প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত একটি কবিতা আবৃত্তি। কবিতার নাম ভালো লাগে তখন। ভালো লাগে তখন তোমার সাথে মেসেঞ্জারে মগ্ন থাকি যখন। ভালো লাগে তখন ছবিতে যখন তোমার মায়াবী মুখটা দেখি যখন। ভালো লাগে তখন মিষ্টি মধুর হাসি ভরা মুখে ভালোবাসি বলো যখন। ভালো লাগে তখন ওভারটেক কেয়ার করো যখন। ভালো লাগে তখন গভীর ঘুমের মধ্যে স্বপনে আলিঙ্গন করি তোমায় যখন। ভালো লাগে তখন রাত জেগে মোবাইলে আমায় সময় দাও যখন। ভালো লাগে তখন মিষ্টি কণ্ঠে শফিক শফিক বলে ডাকো যখন। ভালো লাগে তখন নিরাশার আধারে থেকে তোমার আশার বাণী শুনি যখন। আরও ভালো লাগবে তখন সত্যি যেদিন তোমার ওই কোমল হাতে আমাকে স্পর্শ করবে যখন। ভালো লাগে তখন।